ঝিকড্ডা পঞ্চায়েতে বামের ভাঙন, সিপিএম সদস্যা সহ ৫০০ কর্মীর তৃণমূলে যোগ। বীরভূমের ময়ূরেশ্বর বিধানসভার ঝিকড্ডা পঞ্চায়েতে সিপিএমে বড় ধাক্কা। একমাত্র সিপিএম সদস্যা সালেহার বিবি প্রায় ৫০০ কর্মীকে সঙ্গে নিয়ে যোগ দিলেন তৃণমূল কংগ্রেসে। ২০ আসনের মধ্যে তৃণমূলের দখলে ছিল ১৭টি আসন। এই যোগদানের ফলে কার্যত ঝিকড্ডা পঞ্চায়েতে বামেরা সদস্য শূন্য হল। বিধায়ক অভিজিৎ রায়ের হাত ধরে যোগ দেন সালেহার বিবি ও তার কর্মীরা। তিনি বলেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নেই আস্থা রেখে মানুষ তৃণমূলে আসছেন।
দিদি, কোন দল থেকে তৃণমূলে জয়েন করলেন?
সিপিএম থেকে।
কেন?
ওই আমি দিদির, মমতা দিদির কাজ দেখে আমি উন্নয়ন থেকে, আর আমি নিজের স্ব ইচ্ছায় আমি ৫০০ লোককে নিজে নিজের দলের লোককে নিয়ে আমি স্ব ইচ্ছায় আমি তৃণমূলে ঢুকেছি।
কোন পঞ্চায়েত থেকে?
ঝিকড্ডা।
কোন গ্রাম?
কোটগ্রাম।
কি নাম আপনার?
সালেহার বিবি।
দাদা, কে জয়েন করলো আপনার?
বললাম তো, ঝিকড্ডা অঞ্চলের অন্তর্গত কোট গ্রামের ২০ নম্বর সংসদের সিপিএম এর মেম্বার সালেহা বিবি, তার অনুগামীরা আগে থেকেই তৃণমূল কংগ্রেসের সঙ্গে যোগাযোগ রাখছিল। আজকে আনুষ্ঠানিকভাবে তারা এখানে যোগদান করে দিল। মমতা বন্দ্যোপাধ্যায়ের যে উন্নয়ন, সেই উন্নয়ন এবং কংগ্রেসের কোনো অস্তিত্ব না থাকার জন্য তারা এই মুহূর্তে তৃণমূল কংগ্রেসের সঙ্গে যোগদান করে একসঙ্গে চলার বার্তা দিল। সামনে ইলেকশন আছে, আশা করি ময়ূরেশ্বর বিধানসভার রেজাল্ট খুবই ভালো হবে।